وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم، صدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي.
এ রিভাব দাও, বক্সের সাউন্ড আরো বাড়াও, রিভাব দাও, ইকো দিবা না।
दीन की सूरज डूब रही है हम लोगों के सामने, दीन की सूरज डूब रही है हम लोगों के सामने, रोज़ महशर क्या जवाब है मुस्तफ़ा की सामने, रोज़ महशर क्या जवाब है मुस्तफ़ा की सामने। हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, कि सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने, कि सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने। मुहम्मद ने आकर कुफर को मिटाया, मुहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाक़त बताया, कुफर को मिटा कर सदाक़त बताया।
বাংলাদেশ মুজাহিদ কমিটি বাসাইল উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত ওয়াজ মাহফিল ও হালকায় জিকির 2 মে 2025। সভাপতি হজরত মৌলানা রইসুদ্দিন সাহেব দামাত বারাকাতুহুম, অন্যান্য হজরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। হাজারো লাখো মানুষের ভেতর থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে আমাদেরকে কবুল করেছেন। আর একবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। নবীজির নামে দরুদ পড়লে গুনাহ হবে? সবাই পড়লেন না কেন? সবাই পড়েন একবার, আরো মহব্বতে পড়েন।
একবার পড়ছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাথে সাথে তিনটা পুরস্কার আল্লাহ দিয়েছেন। প্রথম পুরস্কার 10টা গুনাহ মাফ হয়ে গেছে। দ্বিতীয় পুরস্কার 10টা নেক আমল নামায় যোগ হয়েছে। তৃতীয় পুরস্কার আল্লাহর দরবারে মর্যাদা 10 গুণ বেড়ে গেছে। কয়বারের বিনিময়ে এই তিনটা পুরস্কার? তাহলে 100 বার পড়লে কত হবে? 200 বার পড়লে কত হবে? 300 বার পড়লে কত লাভ? আল্লাহর আদালতে দাঁড়াবেন, কি পেশ করবেন? আল্লাহ যদি জিজ্ঞাসাই করেন, তোমার জীবনের ছোট একটা আমল আমার সামনে পেশ করো, যেই আমলের মধ্যে কোনো রিয়া ছিল না, পরিপূর্ণ ইখলাস নিয়েই আমলটা করছো, কি পেশ করবেন? নামাজ। এখানে যত লোক আছেন একজনও নামাজ রিয়া মুক্তভাবে পেশ করবেন বলে আমার মনে হয় না। আমরা নামাজ পড়ি ঠিক মানুষকে দেখাবার জন্য, আল্লাহর জন্য না। যে আল্লাহর জন্যই নামাজ পড়বে সে জীবন গেলেও একটা গুনাহ করবে না। অথচ আমরা নামাজও পড়ি, মিথ্যাও বলি, নামাজও পড়ি, সুদ খাই, নামাজ পড়ি, লেনদেনে ভেজাল, নামাজ পড়ি, ওয়াদা খেলাফ করি। তাহলে আমগো নামাজটা কেমন নামাজ? আমাদের নামাজটা কেমন এ বিষয়ে আল্লাহ কোরআনে বলে দিছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন। এরপরে কি? মুসল্লি নামাজিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। ফাওয়াইলুল লিল, এই মিয়া বক্সের সাউন্ড বাড়ানো যায় না? মুসল্লি নামাজি এমন পিছনে মাইক দেওয়া না, কোন দিক থেকে দিছো? বন্ধ করো, স্টেজমুখী যা মাইক আছে সব বন্ধ করো। এবার বুঝেন তো, মুসল্লি যারা নামাজি এদের জন্য কি ওয়াইল নামক জাহান্নাম। এবার কি মুসল্লি হইছেন হিসাব মিলান, তা আল্লাহর ওয়াদা।
নামাজি মুসল্লির জন্য ওয়াইল নামক জাহান্নাম, জাহান্নামের স্তরের মধ্যে নিকৃষ্টতম ভয়ঙ্কর স্তরের নাম ওয়াইল। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। ওয়াইল নামক জাহান্নাম যারা মানুষের দোষ পেছনে বলে, আর সেই দোষটা যদি বাবার নামে বলে ছেলে, শিক্ষকের নামে বলে ছাত্র, আলেমের নামে বদনাম করে উম্মত, তাও যদি হয় ফেসবুকে, ওয়াইল নামক জাহান্নাম তাদের জন্য। ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন, মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম। দেখেন মারাত্মক এক জাহান্নামের স্তর ওয়াইল। ওয়াইলুল লিল মুতাফফিফিন, ব্যবসার ক্ষেত্রে মাপে যারা উল্টাপাল্টা করে তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। মুসল্লিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। এবার কেমন মুসল্লি হইলাম হিসাব মিলাইয়েন কিন্তু। তো যে কথাটা বলতেছিলাম, আল্লাহর কাছে নিরঙ্কুশ ভাবে পিওর এখলাসওয়ালা আমল আল্লাহ যদি চান ছোট একটা হোক পেশ করার মতো আমার জানা মতে নাই। দান করছেন এতক্ষণ, এও তো মানুষকে দেখাবার জন্য, আল্লাহর জন্য হয় নাই। এজন্য আমার অনুরোধ, অন্তত দরুদের আমলটা গোপনে করেন 300 বার প্রতিদিন। কতবার? শর্ত দুইটা, পড়তে হবে খুব ধ্যানের সাথে, নিরিবিলি পবিত্র অবস্থায়। মানে একজনে যদি খুব দুরুদের মায়া লাগাইয়া বাথরুমে গিয়ে শুরু করে, নির্জন স্থান, নিরিবিলি পরিবেশে এবং পবিত্র হালাতে অজু সহকারে ফজরের নামাজের পরে অথবা ঘুমের আগে একা একা একটা তসবিহ হাতে নিয়ে, কি নিয়া? ভাই আমার কথা বুঝলে জবাব দিয়েন, কি হাতে নিয়া? এবার তসবি নিয়ে কোনো কিলে কিলি আসেনি টাঙ্গাইল? তসবি হাতে নিয়ে আমল করা রসুলের কলিজার প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল। এই জন্য যারা বলবে আমরা মুহাম্মদকে মানি, সাহাবা মানি না, আল্লাহর জাতের কসম তারা ভণ্ড।